ওকে আছো এখানে আমি প্রায় এখানে আসি মনে হয় এই কাজ করলে পাতাগুলো আমার সাথে কথা বলি আমি কি পাগল হয়ে যাচ্ছি হঠাৎ এক নরম আলো জ্বলে ওঠে সেই আলো থেকে এক পরী বেরিয়ে আসে তুমি পাগল নও তুমি শুনতে পাও কারণ তোমার মনটা শোনার জন্য তৈরি কে কে কথা বলে আমি তো কাউকে দেখতে পাচ্ছি না আমাকে সবাই দেখতে পায় না আমি এই বনের আলো এই বনের প্রাণ তুমি আমাকে বনপরি বলে ডাকতে পারো বনপরি তুমি পরি দাদির কাছে গল্প শুনতাম বনে পরীরা থাকে মানুষ আমাদের অনেক নামে ডাকে কেউ বলে পরি কেউ বলে বনের রক্ষক আমি শুধু জানি আমি প্রকৃতির অংশ তুমি ভয় পাচ্ছ না না ভয় কেন পাবো তোমার গলাটা তো শান্ত মনে হচ্ছে যেন কতদিনের চিনা তোমার মনে কোনো পাপ নেই মিনা তাই তুমি ভয় পাচ্ছ না কিন্তু তুমি এত রাতে এখানে একা কেন আমার ভালো লাগে দিনের বেলা গ্রামের কোলাহল মানুষের কৌতূহলী চোখ আমার দম বন্ধ হয়ে আসে এখানে এলে মনে হয় আমি নিঃশ্বাস নিতে পারছি মানুষেরা এমনই তারা যা বোঝে না তাকে ভয় পায় যা সুন্দর তাকে দখল করতে চায় তুমি কি আমার বন্ধু হবে মন করি আমার কোনো বন্ধু নেই সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে বলে আমি নাকি বোকা সারাদিন একা একা থাকি আমি তো তোমার বন্ধু হয়ে আছি মিনা যেদিন থেকে তুমি এই বনে এসে প্রকৃতির সাথে কথা বলতে শুরু করেছো সেদিন থেকেই আমি রোজ রাতে এখানে আসবো তোমার সাথে গল্প করবো তুমি থাকবে তো আমি এখানেই থাকি কিন্তু একটা কথা মনে রেখো মিনা আমাদের এই বন্ধুত্বের কথা যেন পৃথিবীর কেউ জানতে না পারে কেন আমার খুব ইচ্ছে করে মাকে গিয়ে বলি আমার একজন পরিবন্ধ হয়েছি না ভুলেও না মানুষ জানলে এই বন্ধুত্ব আর গোপন থাকবে না তারা আমাকে খুঁজতে আসবে এই বনটাকে তারা তছনছ করে দেবে তারা ভালোবাসতে আসবে না তারা অধিকার পোলাতে আসবে কথা দাও তুমি কাউকে বলবে না আমি কথা দিলাম বনপুরি এই কথা আমার মধ্যেই থাকবে কেউ কোনোদিন জানবে না দেখেছিস বকুল মিনা মেয়েটাকে কেমন কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন কেন শিলাপা কি হয়েছে আবার কে হয়নি তাই বল আগে তো দিনের বেলা তো ঘরের কোণে বসে থাকতো আর এখন দেখ মাঝরাতে নাকি বাড়ির বাইরে যায় সে কি তুমি ওকে বাইরে যেতে দেখেছো নাকি নিজের চোখে তো আর দেখিনি কাল রাতে পানি খেতে উঠেছিলাম দেখিও ওদের বাড়ির দরজাটা খোলা একটু পর মিনা চুপি চুপি ঘরে ঢুকলো চুল পেজা পায়ে কাদা বল এত রাতে একটা যুবতী মেয়ে কোথায় গিয়েছিল কি জানি মায়া ভাবিকে একবার জিজ্ঞেস করে দেখো না জিজ্ঞেস করেছিলাম সে তো মেয়ের নামে কথাই শুনতে চায় না বলে আমার মেয়ে এমন নয় আরে মেয়ে পেটে ধরেছ পেটে তোমার ধরনি কখন কি করে তার খবর কে রাখে আমার তো শুনেই ভয় লাগছে যা দিনকাল করেছি আমার তো মনে হয় চিচি ভাবতেও লজ্জা লাগে গ্রামের মুখে চুনকালে দেবে মেয়েটা আমি এর একটা শেষ দেখে ছাড়বো মিনা এদিকে আয় তো মা কেন মা তোর সাথে আমার কিছু কথা আছে সত্যি করে বলবি আমার কাছে কিছু লুকাবি না কি কথা তুই কি রাতে বাড়ির বাইরে যাস না তো কে বলেছে তোমায় আমার দিকে তাকিয়ে কথা বল তোর মুখটা ফেরা হয়ে গেল কেন শুন গ্রামের মানুষ বলা বলি করছে শিলা সকালেও আমাকে শুনিয়ে গেল শিলা কাকি তো সারাদিন সবার নামে কথা বলেই বেড়ায় তুমি ওর কথা বিশ্বাস করছো আমি কার কথা বিশ্বাস করতে চাই না আমি আমার মেয়ের কথা বিশ্বাস করতে চাই তুই শুধু বল তুই এমন কিছু করছিস না তো যাতে আমাদের সম্মান নিয়ে টানাটানি হয় না মা আমি এমন কিছু কখনোই করব না তুমি আমাকে বিশ্বাস করতে পারো না আমি তোকে বিশ্বাস করতে চাই মা কিন্তু আমার মনটা কুড়াকছে তুই যদি কিছু লুকিয়ে থাকিস তবে এখনই বলে ফেল বিপদ বাড়লে আমি কিন্তু সামলাতে পারবো না লোকনার মতো কিছু নেই মা তুমি চিন্তা করো না তোমার মুখটা আজ এত ভার কেন মিনা গ্রামে কিছু হয়েছে সবাই আমাকে সন্দেহ করছে বন মা আমাকে প্রশ্ন করছে শিলা কাকে সবার কাছে আমার নামে বাজে কথা বলছে আমার খুব ভয় করছে আমি তোমাকে বলেছিলাম মানুষের কৌতূহল সাপের বিষের মতো একবার মনে ঢুকলে তো সবকিছু নষ্ট করে দেয় আমি কি করব আমি যদি এখানে আসা বন্ধ করে দিই তাহলে তো সবাই বলা বলে থামিয়ে দেবে তুমি না এলে আমি কার সাথে কথা বলবো এই বিশাল বনে আমি আরো একা হয়ে যাব কিন্তু তোমাকে তো কেউ দেখতে পায় না তাহলে সমস্যা কোথায় তারা আমাকে দেখতে পায় না কিন্তু তারা তোমার পরিবর্তনটা দেখতে পাচ্ছে তোমার চোখে মুখে যে আনন্দ হচ্ছে শান্তি সেটা তাদের সহ্য হচ্ছে না তারা কারণটা খুঁজে বের করতে চাইছে তাহলে কি আমাদের বন্ধুত্ব শেষ হয়ে যাবে ভয় পেও না বিশ্বাস রাখো যতক্ষণ তোমার মনে বিশ্বাস আছে ততক্ষণ কেউ আমাদের আলাদা করতে পারবে না তুমি বরং আমাকে তোমাদের গ্রামের গল্প বলো আমি শুনি আমাদের গ্রামের মুরুলের নাম জামাল খুব রাগে মানুষ তার কথায় সবাই উঠে বসে আর শিলা কাকি সে সারাদিন শুধু অন্যের বাড়ির খবর নাই কার ঘরে কি রান্না হলো কে কার সাথে ঝগড়া করলো এসব না জানলে তার পেটের ভাত হজম হয় না মানুষের জগৎটা কি অদ্ভুত এত ছোট ছোট বিষয় নিয়ে তারা বেঁচে থাকে আর আমার মা খুব সাধারণ সে শুধু ভয় পায় লোকে কি বলবে তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বলেই ভয় পায় আচ্ছা আজ আর বেশি দেরি করো না সাবধানে বাড়ি ফিরে যাও কাল আবার আসবো আমি অপেক্ষায় থাকবো আমি যা বলছি মন দিয়ে শোন আজ রাতে আমরাও পিছু নিব আমার কিন্তু ভয় করছে পা যদি সত্যি সত্যি কোনো বিপদ থাকে কিসের বিপদ নির্ঘাত কোনো ছেলের সাথে দেখা করতে চাই আজ হাতে ধরবো তারপর দেখবো ময়া ভাবে কি করে মেয়ে সাফাই গায়। রশিদ চাচা আপনি আমাদের সাথে যাবেন আপনি গ্রামের বয়স্ক মানুষ আপনি সাথে থাকলে কেউ আমাদের কিছু বলতে পারবে না এসব কি ঠিক হচ্ছে একটা মেয়ের পিছনে এভাবে লাগা কি ভালো কাজ ভালো মন্দের কথা পরে হবে গ্রামের সম্মান আগে যদি মেয়েটা কোনো খারাপ কাজ করে তাহলে পুরো গ্রামের বদনাম হবে আপনি যাবেন কিনা সেটা বলুন ঠিক আছে আমি যাব কিন্তু কোনো বাড়াবাড়ি করা চলবে না যা দেখার দূর থেকে দেখব সেটাই ভালো আমরা জোবের আড়ালে লুকিয়ে থাকব হাতে নাতে প্রমাণ পেয়ে তারপর মুরলকে খবর দেব আজ খেলা শেষ জানপরি আজ আমার মনটা খুব ভালো মাছ আমার সাথে অনেক ভালো করে কথা বলেছে আমার জন্য পায়েস রান্না করেছিল তোমার মন ভালো থাকলে বনের ফুলগুলো যেন আরও রঙিন হয়ে ফুটে আচ্ছা বন তোমাদের জগতে কি বিয়ে হয় তোমাদের কি ঘর সংসার আছে আমাদের জগৎটা অন্যরকম না আমাদের ভালোবাসা কোনো বাঁধনে বাধা থাকে না এই পুরো বনটাই আমাদের ঘর আর এই গাছ ফুল পাখি এরাই আমাদের পরিবার কি মজা কোনো ঝগড়া নেই কোনো চিন্তা নেই চিন্তা আছে যখন থেকে মানুষ কুড়াল দিয়ে আমাদের পরিবারের সদস্যদের কেটে ফেলে তখন আমাদের খুব কষ্ট হয় যখন দেখি তোমাদের গ্রামের ময়লা এসে নদীর পানি নষ্ট করে দেয় তখন আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসি আমি গ্রামের সবাইকে বোঝাবো বলবো বন আমাদের বন্ধু বনকে কষ্ট দিতে তুমি পারবে মিনা তোমার মনে সেই শক্তি আছে হঠাৎ ঝোপের আড়াল থেকে একটা শুকনো ডাল ভাঙার শব্দ হয় চুপ করো মিনা কেউ আছে আশেপাশে কে এ থাকবে এত রাতে মানুষের গন্ধ পাচ্ছি তারা এদিকেই আসছে মিনা তুমি পালাও এক্ষুনি এখান থেকে চলে যাও কিন্তু তুমি তোমাকে যদি তারা দেখে ফেলে আমার চিন্তা করো না তুমি আগে যাও যাও বলছি ধরে ফেলেছি চোরকে একেবারে হাতে নাতে ধরেছি ক মা ওটাই কি ভালো চলছে কেন আমি বলেছিলাম না এর কোনো কিন্তু আছে নিরাত কোন যন্ত্রণা করছে ডায়নি মেন এসব কি কার সাথে কোথাও বলছিলে তুমি বল কার সাজাতরে জঙ্গলে ফিসফিস করছিলি এই আলোটা কি সত্যি কথা বল না হলে আজ তোর একদিন কি আমার একদিন ছাড়ো আমাকি তোমরা ওকে ভয় দেখিও না ও আমার বন্ধু বন্ধু এই আলোর গোల్లা তোর বন্ধু চল আজ মরলের কাছেই তোর বিচার হবে এই ডাইনি কে আজ গ্রাম থেকে নির্বা করে আমরা ছাড়ছি না ও ডাইনি নয় ও পরী তোমরা বুঝতে পারছো না তোমরা অনেক বড় ভুল করছো শুনেছ পরী মাতাটো একেবারে গ্যাসি মিটার সবাই মিনাকে জোর করে টানতে টানতে গ্রামের দিকে নিয়ে যেতে থাকে মিনা অসহায় ভাবে বনের দিকে তাকিয়ে থাকে আমাকে এত রাতে গ্রামে এত হট্টগোল কেন কি হয়েছে মোরল সাহেব যা হয়েছে তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে আমরা আজ রাতে মিনাকে বনের ধারে জাদুটনা করা অবস্থায় ধরেছি কি বলছেন অবুই তো আর কি বলি চলো মেটাল না মেনা শীলা যা বলছে তাকে সত্যি না মনু সাহেব আমি কোনো জাদুটুনা করিনি তাহলে এত রাতে বনে ধরে কি করছিনি আর ওই আলোটাই বা কি ছিল আমরা সবাই নিজের চোখে দেখেছি রশিন চাচা সাক্ষী আছেন হে মনু সাহেব আমিও দেখেছি একটা অদ্ভুত আলো মিনার সামনে ভাসছিল ওমরা যেতেই মিলিয়ে গেল না খলা মেনা না হলে তো আমার মানুষ যা ভালো বুঝবে তাই করবে আমার মেয়ে আপনারা ক্ষমা করে দিন মুরল সাহেব ও অবুজ হয়তো কোনো ভুল করে ফেলেছি বল এটাকে বল বলে এটা শয়তানি এই মেয়ের জন্য আমাদের গ্রামে আকাল নামবে অসুখ বিশখ ছড়িয়ে পড়বে এই ডাইনিকে গ্রাম থেকে বের করে দিন চুপ করুন সবাই চুপ করুন আমি কোনো ডাইনি নই আর ওটা কোনো অশুভ শক্তিও ছিল না ও আমার বন্ধু ছিল একমাত্র বন্ধু বন্ধু কেসে নাম কে কোন গ্রামে ছেলে। ও কোন মানুষ নয় ও বনের পরী ওর নাম বন পরী ও আমাকে প্রকৃতির গল্প শোনাতো গাছের কথা ফুলের কথা বলতো তোমাদের মতো হিংসা সন্দেহ ওর মধ্যে নেই মিনার কথা শুনে উঠনের কেউ কেউ হাসতে শুরু করে পাগল হয়ে গেছে আস্তে পাগল শুনেছেন মর সাহেব এখন করি গল্প বানাচ্ছি নিজেকে বাঁচানোর জন্য এর কঠিন শাস্তি হওয়া উচিত মেনা আরে শেষ বারের মতো বলছি সত্যি কথা বলো না হলে শাস্তিটা খুব কঠিন হবে আমি সত্যি কথাই বলছি তোমাদের সেটা বিশ্বাস করার মতো মন নেই তোমরা শুধু ভাঙতে জানো করতে জানো না তোমরা আমার বন্ধুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো তোমরা এই বনকে কাছ থেকে কেড়ে নিয়েছো হঠাৎ চারপাশের মশালের হাড়ি কিনে আলো লাল হয়ে আসে পুরো উঠোন জুড়ে এক স্নিগ্ধ নীল আলো ছড়িয়ে পড়ে সবার কোলাহল থেমে যায় সবাই ভয়ে বিস্ময়ে আকাশের দিকে তাকায় ও এক বর্ণ মিথ্যা বলিনি তুমি তুমি কে আমি কে সেটা বড় কথা কথা নয় হলো তোমরা তোমরা কারা নিজেদের মানুষ বলো অথচ তোমাদের মনে দয়া মায়া নেই তোমরা বিশ্বাস করতে জানো না শুধু সন্দেহ করতে জানো এত মিনার মনটা স্বচ্ছ কাজের মতো তাইও আমাকে দেখতে পেয়েছে ওর সাথে কথা বলে আমি তোমাদের জগৎকে জানার চেষ্টা করছিলাম ভেবেছিলাম হয়তো সব মানুষ একরকম নয় কিন্তু আমি ভুলছিলাম তোমাদের লোভ আর কত হল তোমাদের ভালোবাসার চেয়ে অনেক বেশি শক্তিশালী মা আমাদের ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা করে দাও ক্ষমা আমি করতে পারি কিন্তু যে বিশ্বাস একবার ভেঙে যায় তার জোড়া লাগে না তোমরা আজ আমার পরিচয় জেনে গেছো এই বন্ধুত্বের গোপনীয়তা তোমরা রাখতে পারো নি এখানে আমার আর থাকা চলবে না মিনা তোমার সাথে আমার দেখা হবে না না বনপুরি তুমি আমাকে ছেড়ে যেও না আমি তোমাকে ছেড়ে কিভাবে থাকব। আমি যে একা হয়ে যাব, তুমি যেও না মানুষের জগতে পরিতে ঠাই হয় না বন্ধু যেখানে গোপনীয়তার সম্মান নেই সেখানে বন্ধুত্বও টিকতে পারে না তবে মন খারাপ করো না আমাদের দেখা হবে কিভাবে যখন রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারাটা দেখবে মনে করবে ওটাই আমি যখন দক্ষিণা বাতাস তোমার চুল ছুঁয়ে যাবে ভাবে আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিলাম আর যখন কোনো বিপদে পড়বে তখন তোমার হৃদয়ের কথা শুনবে আমি সেখানেই থাকবো বনপুরের শরীরটা ধীরে ধীরে আবার আলোয় পরিণত হতে শুরু করে সে আলো রাতের আকাশে মিলিয়ে যায় এ আমরা কি করলাম নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম গ্রামের বঙ্গল করতে গিয়ে অমঙ্গল ডেকে আনলাম বরের রক্ষককে আমরা তাড়িয়ে দিলাম মা আমাকে ক্ষমা করে দিস আমি তোর মা হয়েও তোকে বিশ্বাস করতে পারিনি ওর কোনো দোষ ছিল না মা দোষ তো আমাদের আমরাই ওকে রাখার মতো যোগ্য ছিলাম না মেনা আমার ভুল হয়ে গেছে আমি লোবে হিংসার অন্ধ হয়ে গিয়েছিলাম আমাকে একটা সুযোগ দে আমি আমার ভুল শুধরে নেব যা হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা যায় কাকি তুমি তো শুধু আমার বন্ধুকে দাঁড়াওনি তুমি গ্রামের চারপাশের প্রকৃতিকে অভিভাবকহীন করে দিয়েছ এর ফল হয়তো আমাদের সবাইকে ভোগ করতে হবে কিছু মুখে দে মা কাল রাত থেকে কিছুই খাসনি খিদে নেই মা আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে কিন্তু জীবন তো থেমে থাকবে না জীবন থেমে নেই মা জীবন বদলে গেছে বনপরে আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে কি দায়িত্ব এই প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব ও চলে গেছি কিন্তু ওর জগৎটা তো এখানেই আছে আমাকেই খেয়াল রাখতে হবে